সামশেরগঞ্জের শুলিতলা গ্রামে দুই সমাজসেবী কাউসার ও মুস্তাকিম তাদের পরিবারের পাশে এবারে দাঁড়ালো আজাদ সমাজ পার্টি। আজাদ সমাজ পার্টির রাজ্য ইনচার্জ ইমতিয়াজ আহমেদ মোল্লা শনিবার তাদের পরিবারের সাথে সাক্ষাৎ করেন। গোটা ঘটনার বিস্তারিত বিবরণ শোনেন তারা। পরিবারের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইমতিয়াজ আহমেদ মোল্লা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি ঘটনার স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের দাবি জানান এবং কাউসার ও মুস্তাকিমের অবিলম্বে মুক্তির জোরালো দাবি তোলেন। ইমতিয়াজ আহমেদ মোল্লা অভিযোগ করে বলেন, গত এপ্রিলের এগারো তারিখ ধুলিয়ান দাঙ্গার দিন পুলিশ প্রশাসন ও স্থানীয় বিধায়ক আমিরুল ইসলামের পক্ষ থেকে কাউসার ও মুস্তাকিমকে রাখা হয়েছিল দাঙ্গা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এবং সাধারণ মানুষকে শান্ত করার উদ্দেশ্যে। সেই অবস্থায় প্রায় পঁয়ষট্টি দিন পর গভীর রাতে রাত দেড়টা নাগাদ তাদের গ্রেপ্তার করা অত্যন্ত সন্দেহজনক বলে দাবি করেন তিনি। তিনি আরও অভিযোগ করেন, গ্রেপ্তারের পর তাদের কোনো ধরনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়নি। তার প্রশ্ন, যদি সত্যি কাউসার ও মুস্তাকিম দাঙ্গার মাস্টারমাইন্ড হয়ে থাকেন তাহলে কেন তাদের রিমান্ডে নেওয়া হলো না? তার দাবি, স্থানীয় তৃণমূল নেতাদের আড়াল করতেই কাউসার ও মুস্তাকিমকে বলির পাঠা বানানো হয়েছে। ইমতিয়াজ আহমেদ মোল্লা স্পষ্ট ভাষায় জানান, কাউসার ও মুস্তাকিমের পরিবারের পাশে সব রকমভাবে রয়েছে আজাদ সমাজ পার্টি। আইনি পরামর্শ থেকে শুরু করে প্রয়োজনীয় সমস্ত সহযোগিতা করা হবে। পাশাপাশি দ্রুত তাদের মুক্তি না মিললে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারিও দেন তিনি।
আমার ছেলেকে এগারো তারিখ ষোলো তারিখে রাত্রে এসে রাত্রে দুটোর সময় এসে নিয়ে গেছে, বলে যে আমি চারটা পাঁচটা ফটো দেখাবো, তারপর আমি আপনার ছেলেকে আমি ছেড়ে দেবো, এই কথা বলে নিয়েছে। আজ সাত মাস হয়ে গেল, এখন পর্যন্ত তাকে ছাড়েনি।
কে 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 এসেছিল? কারা এসেছিল?
দুটো গাড়িতে পুলিশ এসেছিলো, দু গাড়ি।
চিনেন পুলিশগুলোকে?
নম্বর আগে চিনি না আমি, সেদিন চিনলাম, তারপরে চিনি না।
আপনার ছেলেকে কোনো দোষ করছে না আপনার?
না, কোনো দোষ নেই, আমার সাথে সমাজসেবী করে, রক্তদানের ইয়ে আছে, চেম্বার আছে, সব কিছু আছে।
কি ভাবছেন এটা?
এটা ওদের ব্যবস্থা করেন এই করে ভাবছি। হ্যাঁ, ফাঁসাইছে তো
কারা ফাঁসিয়েছে?
মেহবুব আর কি বলবো, আমিরুল ইসলাম আর ওই যে চেয়ারম্যানটা এনজামুল হক, এরাই আমার ছেলেকে ফাঁসালছে।
এরা কেন আপনার ছেলেকে ফাঁসাবে?
ওদের সাথে ওই মিছিল ফিছিল করতো, আন্দোলন করতো, যেত। আমার ছেলে রক্তদানের একটা কমিটি করে, সেখানে ওরা আসা যাওয়া করতো। হ্যাঁ, গেছি, ওদের লোক গেছে,
কার কার কাছে গেছিলেন, কি আশ্বাস কি বলেছে?
কার কাছে কি বলেছে?
দেখছি বলে থেকে গেছে, আর কিছু বলেনি। আগামীতে ওদের ছুটি চাইছি, ওরা যদি আসে। আমার নাম, আমার ছেলের নাম কাউসার আলী,
আপনার নাম?
আমার নাম আনোয়ারুল হক,
কোথায় এটা?
বাড়ি শুলিতলায়।
যখন গন্ডগোল লেগে যায়, থানার অফিসার মুস্তাকিমকে বলে তোমরা তাড়াতাড়ি আসো, আমরা সামলাতে পারছি না। আমিরুল সাহেব এমএলএ কাউসারকে বলে, আগেই বলে দিয়েছিল তোমরা আসো। আপনি ভাবুন, থানার অফিসার বলছে, আমি সেই অফিসারের নামগুলো এখন উচ্চারণ করছি না, থানার অফিসার বলছে প্রয়োজন হলে লিখিত দিয়ে দেবো মুখ্যমন্ত্রীকে, ঠিক আছে। থানার অফিসার বলছে আমরা সামলাতে পারছি না, তোমরা আসো। তাহলে পুলিশ যদি সামলাতে না পারে, কে সামলাবে? পাবলিক সামলাবে? মানে কিভাবে এদেরকে চক্রান্ত করছে, এই চক্রান্তের মাস্টার মাইন্ড আমি বলবো এই আমিরুল ইসলামও আছে, যিনি উদ্যোক্তা, যিনি ডাকছেন কাউসারকে লোকজন নিয়ে আসো, আর ওই থানার অফিসাররা তারাই এই মিছিল অর্গানাইজ করেছে। তাই জন্য আমরা অর্গানাইজারের নাম জানতে পারছি না, কিন্তু থানার অফিসার মুস্তাকিমকে বলছে আমরা সামলাতে পারছি না, তোমরা এসো। ওরা পুরো পারলে সামশেরগঞ্জকে জেলে পুরে দিতে পারে, পুরো ফারাক্কা সামশেরগঞ্জকে ঘরছাড়া করে দিতে পারে। ওরা বলছে আমরা সামলাতে পারছি না। তো এইটা কি বিশ্বাসযোগ্য কথা? মানে এইগুলো কথা প্রমাণ করছে যে এরাই ষড়যন্ত্রকারী, এবং ওরা জানে এরা সমাজসেবী। ওরা ঘটনা যেই দিন ঘটে, যখন মুস্তাকিম পৌঁছায়, কাউসার পৌঁছায়, ওই হ্যান্ড মাইক থেকে অফিসাররাও আবেদন করছিল শান্তি বজায় রাখুন, সম্প্রীতি বজায় রাখুন, আরো বিভিন্ন কথা। ওইখানে নেতারাও কথা বলেছে এবং ওইখানে মুস্তাকিম কাউসারকেও বলা হয়েছে তোমরাও আবেদন করো। স্বাভাবিকভাবে হাতে মাইক্রোফোন নিয়ে কথা বলেছে, সেই ফটোগুলো তুলে রাখা হয়েছে, পরে তাদেরকে দেখানো হয়েছে এরাই মবকে লিড করেছে, এরাই মবকে কন্ট্রোল করেছে, এবং শেষে এদেরকে ওই দিনের ঘটনার সন্ত্রাসের মাস্টার মাইন্ড সাজানো হলো। তাহলে আমি যা কথা জানলাম, আয়োজন করেছেন যিনি ডাকছেন তাকেই আয়োজক ধরবো, এমএলএ আমিরুল ইসলামকে আয়োজক বলবো, তিনি ডাকছেন তো। আর থানার ওসি সাহায্য চাচ্ছে, আমরা পারছি না, তাহলে একে ষড়যন্ত্রকারী বলবো। এবং এই ঘটনা ঘটে যাওয়ার পর যখন প্রচুর ইটপাটকেল চলছে, তখন কাউসার মুস্তাকিম অফিসাররাও আহত হয়েছে, কার কোথাও কোথাও লেগেছে, একসঙ্গে গিয়ে হাসপাতালে ট্রিটমেন্টও করেছে। তখন কাউসাররা মুস্তাকিমরা বলছে স্যার এরকম তো গন্ডগোল হয়ে গেল, আমরা তো ওইখানে ছিলাম, আমাদের কোনো অসুবিধা হবে না তো? বলে না না, তোমরা সাইড থেকে বেরিয়ে যাও, তোমাদের কোনো অসুবিধা হবে না। বাড়ি চলে আসলো। ঘটনা ঘটেছে কি, এগারো এপ্রিল ওদের বাড়িতে রেড হচ্ছে কবে? ষোলো তারিখ রাত্রি বারোটা পার হয়ে গিয়ে রাত দেড়টা, মানে সতেরো তারিখ পড়ে গেছে জুন মাসের, মানে পঁয়ষট্টি দিনের পরে হঠাৎ পুলিশের মনে হলো, কাল পর্যন্ত অফিসাররা ভালোভাবে বলেছে না তোমরা তো সমাজসেবী, তোমরা ভালো ছেলে, তোমাদের কোনো চিন্তা নেই। তাহলে বিশাল বাহিনী এনে ষোলো তারিখ রাত বারোটা পার হওয়ার পর সতেরো তারিখ পড়ে গেছে রাত দেড়টায়, লোক মানে ঘুমাচ্ছে গভীর অন্ধকারে, তাদের বাড়ির মধ্যে ঢুকে তারা কিছুই জানে না, তাদেরকে তুলে নিয়ে চলে গেল। এবং তুলে নিয়ে চলে গিয়ে তাদেরকে ষোলোটা সতেরোটা করে কেস দিয়েছে। কেস দেওয়ার পর তাদেরকে যখন ভিতরে ঢুকিয়ে দিল, এরা রিমান্ডেও নেয়নি, পয়েন্ট টু বি নোটেড, তাদের যাদেরকে মাস্টার মাইন্ড বলা হলো, পুলিশ তাদেরকে তুলে নিয়ে গিয়ে পরের দিন কোর্টে প্রডিউস করলো এবং জেসি হয়ে গেল। যদি মনে হয় এরা মাস্টার মাইন্ড, তাহলে তদন্তের প্রয়োজন হবে। তদন্তের প্রয়োজনের জন্য আপনি রিমান্ডে নেবেন এবং আদালত আপনাকে রিমান্ড দেবে। আপনারা রিমান্ড নেননি এবং অফিসাররা, আইসিরা, আদার অফিসাররা বারে বারে ওদেরকে জেলে গিয়েও বলেছে, থাকা অবস্থায় বলেছে যে বাবা আমাদের কিছু করার নেই, আমরা জানি তোমরা নিরীহ, তোমরা কোনো অন্যায় করনি, তোমরা নির্দোষ, কিন্তু দুঃখিত আমাদের কিছু করার নেই, এটা একদম উপর থেকে অর্ডার হচ্ছে, আমাদের হাতে কিছু নেই।
উপর থেকে কারা করছে তাহলে?
আমার প্রশ্ন হচ্ছে, উপর থেকে মানে কি পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ? যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আরএসএস এর দুর্গা বলি, তাহলে কি এর পিছনে আরএসএস এবং মুখ্যমন্ত্রী এরা যৌথভাবে এই কাজটা করেছে? এর কারণ কি বুঝলাম না, তাকে রিমান্ডে কেন নেওয়া হলো না? আর আমি বাংলার কোটি কোটি হিন্দু মুসলমান সবাইকে বলছি, আপনারাও প্রশ্ন করুন, একটা ছেলে সেই সতেরো জুন থেকে আজও জেলে আছে, তার চার্জশিট হয়নি, তার দোষ কি আমরা জানি না, তাকে জেলে আটকে রাখা হয়েছে কেন? এবং তাদেরকে মাস্টার মাইন্ড বলে প্রচার চালানো হচ্ছে। এটা করা হয়েছে যাতে পশ্চিমবাংলার হিন্দুদের বলা যায় যে দেখো ধুলিয়ান একটি মুসলিম অধ্যুষিত এলাকা, আশি ভাগ মুসলমানের এলাকা, মুসলমানরা হিন্দুদের এখানে হত্যা করেছে, মেরেছে, লুটপাট করে।